বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু। আজকে যে একটি বিশেষ দেশের খবর নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দিল্লির বিধানসভা নির্বাচন। আপনারা বোধহয় এর মধ্যে শুনে থাকবেন যে আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা নির্বাচন হবে। দিল্লির বিধানসভা নির্বাচনে নমিনেশন ফাইল সব আরম্ভ শেষ হয়ে গেছে। কুড়ি জানুয়ারি পর্যন্ত নমিনেশন হয়েছে এবং প্রায় ছশো সাতশো ক্যান্ডিডেট সে নমিনেশনে ইলেকশনে অংশগ্রহণ করছে। এবং এই ইলেকশনটা এবারে খুব মানে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দিল্লি হচ্ছে প্রথম হচ্ছে রাজধানী শহর। এই রাজধানী শহরে আপনার সবাই ক্ষমতা দখল করতে চায়। আমরা জানি যে দিল্লিতে আম আদমি পার্টি এখন শাসন ক্ষমতায় আছে এবং এইবারের রেজাল্ট বেরোনো পর্যন্ত সেখানে মুখ্যমন্ত্রী আছে, তদারকি মুখ্যমন্ত্রী অত শুনেছেন। এখানে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, একদিকে আম আদমি পার্টি আর তার সঙ্গে বিজেপি এবং কংগ্রেস, তিন দলই এখানে সমানে সমানে হচ্ছে যে প্রতিদ্বন্দ্বিতা করছে, ফাইট করছে। এবং আম আদমি পার্টি দিল্লিতে যে মোট সত্তরটি বিধানসভা সিট আছে, সত্তরটি বিধানসভা সিটেই প্রার্থী দিয়েছে। কংগ্রেসও সত্তরটি বিধানসভা সিটেই প্রার্থী দিয়েছে। বিজেপি আটষট্টিটি বিধানসভা সিটে প্রার্থী দিয়েছে এবং একটি জেডিইউ কে দিয়েছে, অর্থাৎ নীতিশ কুমারের দলকে দিয়েছে, এবং একটি রামবিলাস পাসওয়ান অর্থাৎ এলজেপি, লোক জনশক্তি পার্টি রামবিলাস পাসওয়ান, যার নেতৃত্বে হচ্ছে এখন চিরাগ পাসওয়ান, তাকে দিয়েছে। এইভাবে তিন দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এবং আমি বিভিন্ন বেশ কিছুদিন যাবতই এই দিল্লি ইলেকশন নিয়ে বিভিন্ন পর্যালোচনা সমালোচনা পেপারে, ইউটিউবে এবং নিউজে দেখছি। তাই ভাবছিলাম যে ঠিক আছে, তাহলে দিল্লি নিয়ে একটা ভিডিও করা যাক। এখন ব্যাপারটা হচ্ছে কি যে এখন এই যে আগামী দিনে এই নির্বাচনটা হবে সেটা পাঁচই ফেব্রুয়ারি হবে এবং তার রেজাল্ট বেরোবে আটই ফেব্রুয়ারি। এবং এই আটই ফেব্রুয়ারি রেজাল্ট বেরোনোর পর সেখানে যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে সেই দল হচ্ছে যে ক্ষমতায় আসবে। তবে এখন বেশিরভাগ লোক মানে অ্যানালিস্ট যারা, তারা অনেকে বলছেন যে এটা একটা হাং অ্যাসেম্বলি হবে, অর্থাৎ দু হাজার তেরো সালে যেরকম হয়েছিল সেরকম একটা হাং অ্যাসেম্বলি হবে। এখন দিল্লির ইতিহাসটা হচ্ছে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত দিল্লিতে বিজেপির সরকার ছিল। শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বিজেপির স্বর্গীয় সুষমা স্বরাজ, আটানব্বই সাল পর্যন্ত ছিলেন। তারপর আটানব্বই সালের ডিসেম্বর মাস থেকে কংগ্রেসের শিলা দীক্ষিতের সরকার হয় এবং শিলা দীক্ষিতের সরকার পরপর তিনটে টার্ম দিল্লিতে শাসন চালায়। শিলা দীক্ষিতের সরকার তিনটে টার্ম, এবং সেই তিনটে টার্মে দীর্ঘদিন যাবৎ এই সরকারটা শিলা দীক্ষিতের চলেছিল। তারপর দু হাজার আপনার ওই তেরো সালে দু হাজার তেরো সালে হচ্ছে কি যে প্রথম যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনে হচ্ছে যে আপনার আম আদমি পার্টি ক্ষমতায় আসে। এবং ক্ষমতায় আসার বিষয়টা একটা জটিল হয়েছিল, কারণ কোনো দলই যে সত্তরটা সিট আছে পঁয়ত্রিশটার বেশি পায়নি। তো শেষ পর্যন্ত কংগ্রেস আম আদমি পার্টিকে সমর্থন করে, ফলে আম আদমি পার্টি সেখানে ক্ষমতায় আসে। এবং আম আদমি পার্টি ক্ষমতায় আসার পর হচ্ছে কি যে সেখানে কিছুদিন থাকার পর সেটা কিন্তু আবার সে ছেড়ে দিয়ে চলে যায় এবং ছেড়ে দিয়ে যে আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল সে আবার নতুন করে হচ্ছে কি যে নির্বাচনে যায় এবং নির্বাচন দেড় দু মাস মাত্র চালিয়েছিল। নির্বাচনে যেয়ে সে অধিক সংখ্যাগরিষ্ঠতা পায় এবং অধিক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তখন সে হচ্ছে কি যে ক্ষমতায় আসে এবং প্রথম টার্মটা তার ভালোভাবেই কেটেছিল, দ্বিতীয় টার্মটা কিন্তু তার ভালোভাবে কাটেনি। দ্বিতীয় টার্মে তার এগেনস্টে বিভিন্ন রকমের যে যে অভিযোগ, বিশেষত লিকার স্ক্যাম নিয়ে যে অভিযোগ, সেই অভিযোগগুলো ছিল এবং সেই অভিযোগগুলোতে সে হচ্ছে যে জেল পর্যন্ত খেটে এসছে এবং জেল খেটে সে জেলে থেকেও দীর্ঘদিন মুখ্যমন্ত্রিত্ব চালিয়েছে। কিন্তু জেলে থেকে মুখ্যমন্ত্রিত্ব চালাবার পরে তার হচ্ছে কি যে রিলিজ হয়েছে এবং সে একাই নয়, তার অন্যান্য মন্ত্রী মনীষ সিসোদিয়া, সঞ্জয় ইয়ে মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈন, এরাও কিন্তু জেলের মধ্যে ছিল, যেহেতু এক এক করে তারা সব ছেড়ে এসেছে। তারপরে অরবিন্দ কেজরিওয়াল প্রথম টাইম ছিল দু হাজার তেরোর আঠাশে ডিসেম্বর থেকে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে আপনি ধরুন ডিসেম্বরের পাঁচ দিন আর জানুয়ারি মাস আর ফেব্রুয়ারি মাসের চোদ্দো দিন, অর্থাৎ মোট এক মাস কুড়ি দিন ছিল। যখন সে দেখলো কংগ্রেসের সঙ্গে মিশিয়ে থাকা যাচ্ছে না, তখন সে অ্যাসেম্বলি ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পর দু হাজার পনেরো সালের নির্বাচনে সে কিন্তু ব্যাপক ভোটে জয়লাভ করে। সে সত্তরটার মধ্যে সাতষট্টিটা সিট পেয়েছিল, তিনটি মাত্র বিজেপি পেয়েছিল, কংগ্রেস কোনো সিটই পায়নি। আবার দু হাজার কুড়ি সালে পুনরায় সে নির্বাচিত, দু হাজার কুড়ি থেকে চব্বিশ। তবে সেই শেষে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে সে জেল যাওয়ার পরে জেলে থেকেও সে কিছুদিন মুখ্যমন্ত্রীত্ব যেয়েছে, কিন্তু পরে যখন সুপ্রিম কোর্ট রায় দেয় যেন সে কোনো কিছুতে সই করতে পারবে না, তখন সে বাধ্য হয়ে অতিশী মার্লেনাকে হচ্ছে কি যে বাধ্য হয়ে সে মুখ্যমন্ত্রী পদে, তারই এক সিনিয়র কলিগ বলা যায়, তাকে মুখ্যমন্ত্রী পদে তাকে বসাতে বাধ্য হয়। কারণ মনীষ সিসোদিয়া তার যে উপমুখ্যমন্ত্রী ছিল সেও তখনও জেলের মধ্যে ছিল। এখন এই যে ভোটের যে এটা হচ্ছে, তাতে এই যে সত্তরটা সিট আছে, তাতে যে প্রার্থী তালিকা, প্রার্থী তালিকা আমি সার্চ করে দেখছিলাম, প্রার্থী তালিকা দেখা যাচ্ছে আম আদমি পার্টি সত্তরটা সত্তরটা সিটেই কিন্তু প্রার্থী দিয়েছে, আর কংগ্রেস সেও সত্তরটার মধ্যে সত্তরটা সিটে কিন্তু প্রার্থী দিয়েছে। এখন এই যে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, এই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় কে জয়লাভ করবে, কেউ করবে না, কে করবে সেটা এখনই খুব বলা মুশকিল, কেউই বলছে না। এখন এই নিয়ে বিভিন্ন রকমের তর্জমা চলছে। এখন রাজস্থানে একটা সাট্টা বাজার আছে, পালদুই সাট্টা বাজার বলে, তাদের একটা রিপোর্ট দেখছিলাম, তারা বেশিরভাগ ক্ষেত্রেই বলছে যে না, আম আদমি পার্টিরই জয়ের সম্ভাবনা আছে, সাঁইত্রিশ আটত্রিশটা তারা নাকি পাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে এখন সেটা বলা বড় মুশকিল, কারণ আম আদমি পার্টির যে ভোট পার্সেন্টেজ ছিল সেই ভোট পার্সেন্টেজটি কিন্তু অনেকটা কমে গেছে। আমি একটু ডিটেল লেখাটা আমার যদি ইউটিউব ভিডিও যে ডেসক্রিপশন পয়েন্টটা দেখেন, ডেসক্রিপশন পয়েন্টটা আমি লিখেছি যে কীভাবে কার কার সম্ভাবনা, যে ফার্স্ট প্রথম সম্ভাবনা আম আদমি পার্টির কী আছে, সেটা হচ্ছে আম আদমি পার্টি প্রায় চুয়ান্ন থেকে তার ভোট পার্সেন্ট প্রায় ন পার্সেন্ট, আট পার্সেন্ট, ন পার্সেন্ট কমে গেছে। পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোটে পার্সেন্টেজ ভোট পেয়েও সে কিন্তু প্রায় সাঁইত্রিশ আটত্রিশটা সিট পেয়ে ক্ষমতায় আসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যদি আম আদমি পার্টি ক্ষমতায় না আসতে পারে তাহলে কংগ্রেস বা সেখানে কংগ্রেস যদি ডবল ডিজিটে পৌঁছে, অর্থাৎ দশ বারো পনেরো সিট পায়, তাহলে পরে কিন্তু কংগ্রেসও হচ্ছে কি যে তার একটা বার্গেনিংয়ের জায়গায় পৌঁছবে, অর্থাৎ তাহলে একটা হাং অ্যাসেম্বলি কিন্তু হবে, কারণ কোনো দলই দেখা যাবে যে সংখ্যাগরিষ্ঠতা পেল না। আবার বিজেপি তারাও হয়তো দেখা গেল যে পঁয়ত্রিশের আশেপাশে থেকে গেল, হয়তো পঁয়ত্রিশ, কেউ কেউ কোনো কোনো অ্যানালিস্ট বলছে বিজেপি ছত্রিশ সাঁইত্রিশটা জিত পেয়ে সিট পেয়ে অ্যাসেম্বলিতে জয়লাভ করবে এবং সরকার তৈরি করবে, কিন্তু কেউ কেউ বলছে না বিজেপি অতটা যাবে না, বিজেপি ওই তিরিশের ঘরের মধ্যে থেকে যাবে, তার বেশি উঠবে না। তাহলে যদি এরকম আবার মানে হাং অ্যাসেম্বলি হয়, অর্থাৎ কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পেল না, তখন কী হবে সেটা বলা বড় মুশকিল। কারণ মাঝে এই জন্য কিছুদিন দিল্লিতে প্রেসিডেন্ট রুল চলে প্রেসিডেন্টস রুল চলেছিল। দিল্লি তো একটা মূলত কেন্দ্রশাসিত অঞ্চল এবং এনসিআর দিল্লি বলে, ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন দিল্লি, এবং তো সেখানে একটা রাজ্যের যে পূর্ণ রাজ্যের যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী নেই, এবং দিল্লিতে কোনো দিল্লিতে কোনো গভর্নর নেই, রাজ্যপাল নেই। সেখানে হচ্ছে কি যে একজন গভর্নমেন্টের নমিনি হচ্ছে কি যে সেখানে সেটাকে রাজ্যপালের মতো সরকারের যে কাজকর্মগুলো সেগুলো পরিচালনা করেন। তো এই যে ব্যাপারটা এখন কোথায় দাঁড়ায় সেটা আগামী কয়েকদিনের জন্যে অপেক্ষা করে দেখতে হবে। এবং যদি কংগ্রেস বেশ কয়েকটা সিট পায় এবং আম আদমি পার্টি যদি কাঙ্ক্ষিত যে ছত্রিশটা সিট যেটা হলে সরকার করতে পারে সেই জায়গায় যদি পৌঁছাতে না পারে, তারপরে আবার কংগ্রেস তাদেরকে সাপোর্ট করে কি না, বা কংগ্রেস এখন কী করবে সেটা বলা বড় মুশকিল, বোঝা বড় মুশকিল। বা বিজেপি যদি না জিততে পারে, বিজেপি তো বিরোধী দলেই থাকতে হবে, এর কোনো বলার নেই। এখন এই এই যে প্রচার, প্রচারে তো আম আদমি পার্টির পক্ষ থেকে অরবিন্দ কেজরিওয়াল, সঞ্জয় সিং, অতিশী মার্লেনা, মনীষ সিসোদিয়া, তো এরা সবাই, অরবিন্দ কেজরিওয়াল স্ত্রী, এরা সবাই প্রচারে নেমে, সৌরভ ভরদ্বাজ, দিলীপ পাণ্ডে যে সমস্ত নেতারা আছে তারা সবাই প্রচারে নেমে গেছে। আবার কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী দিয়ে প্রথম দিনই একটা সেলিমপুর থেকে একটা মিছিল করেছেন। এরপরে সন্দীপ দীক্ষিত, যে শিলা দীক্ষিতের পুত্র, সেও প্রচার করছে এবং বিভিন্ন সময় টিভিতে বিভিন্ন নিউজে বলছে এবং পডকাস্ট করছে। এর বাইরে অজয় মাকেন তো রাজ্যসভায় চলে গেলেও অজয় মাকেন দিল্লির লোক তাকে আর দেখা যাচ্ছে না, তো সম্ভবত তিনিও নিশ্চয়ই প্রচারে থাকবেন। পবন খেরাকে দেখা যাচ্ছে, সুপ্রিয়া শ্রীনেতকে দেখা যাচ্ছে, প্রিয়াঙ্কা গান্ধীকে আমি তো সরাসরি কোনো প্রচার দেখিনি, তবে নিশ্চয়ই দিল্লি থাকলে তিনিও প্রচারে নামবেন। এদিকে বিজেপির পক্ষ থেকে যে বিজেপির দিল্লি যে বিজেপির যে হেড বীরেন্দ্র সচদেব আছেন, বাঁশুরি স্বরাজ, সুষমা স্বরাজের পুত্রী বাঁশুরি স্বরাজ আছেন, মনোজ তিওয়ারি এমপি আছেন, প্রবেশ প্রবেশ ভার্মা পরবেশ ভার্মা আছেন। তো এই ভিড়ে বড় বড় সব বাঘা বাঘা লোকজন দিল্লিতে কিন্তু এবারে প্রচারে নেমেছে এবং সে প্রচারটা খুব জোরদার চলছে। এবং তার মধ্যে আবার একে একে অপরের প্রতি যাকে বলে স্প্যাটিং, অর্থাৎ ব্লেম দেওয়া, সেটাও চলছে। বিভিন্নভাবে একজন একজনকে ব্লেম দিচ্ছে। আমি দেখছিলাম আর কি, যেটা সর্বত্র সর্বক্ষেত্রে এখন যেহেতু মূল ফাইটটা বিজেপি এবং ইয়ের সঙ্গে হচ্ছে, কী বলে আপনার আম আদমি পার্টির সঙ্গে হচ্ছে। তো গত মঙ্গলবার দেখছিলাম একটা স্টেটসম্যান নিউজ দিয়েছে যে অরবিন্দ কেজরিওয়াল নাকি একটা সাংবাদিক সম্মেলন করছেন সঞ্জয় সিংকে পাশে বসিয়ে, সেখানে তিনি বলছেন যে রামায়ণ থেকে উদ্ধৃতি দিয়েছেন যে সীতা মাকে হচ্ছে যে নিয়ে চলে গেছিলো রাবণ, এবং রাবণ হচ্ছে যে সোনার হরিণ বেশে এসেছিলো। তো বিজেপি হচ্ছে আসলে সোনার হরিণ, মানে এসেছে আপনার কাছে সোনার হরিণ হয়ে, কিন্তু আসলে ওরা রাবণ। তো এর বিরুদ্ধে বিজেপিও বলেছে যে মারিচ, অর্থাৎ মামা যে ছিল মারিচ, সেও হতে পারে। এই নিয়ে দুপক্ষের মধ্যে খুব বলাবলি হচ্ছে। একদিকে অরবিন্দ কেজরিওয়াল বলছে, আবার একদিকে বীরেন্দ্র সচদেব উত্তর দিচ্ছে, আবার একটা বড় রিপোর্ট লিখে যাচ্ছে আর কি। এবং বিজেপি অরবিন্দ কেজরিওয়ালকে চুনাবি হিন্দু, অর্থাৎ ও মানে অন্য সময় হিন্দুদের পক্ষে কথা বলে না, কিন্তু এখন হিন্দুদের পক্ষে কথা বলছে, এখন বিভিন্ন মন্দির টন্দিরে যাচ্ছে ইত্যাদি। এখন একটা ব্যাপার হয়তো ঘটে চলেছে যে অরবিন্দ কেজরিওয়ালের দিল্লিতে একটা কংক্রিট মুসলিম ভোট ছিল, সেই মুসলিম ভোটটা আস্তে আস্তে সম্ভবত কংগ্রেসের দিকে হচ্ছে একটু শিফট করছে। কারণ কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় কংগ্রেস ছাড়া অন্য কেউ যে বিজেপিকে সরাতে পারবে না, এইটা মুসলিমরা প্রায় অনুভব করেছে এবং তাদের মধ্যে একটা দেখা যাচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় মুসলিম ভোট কিন্তু কংগ্রেসের দিকে শিফট করছে। এখন সেটা অরবিন্দ কেজরিওয়ালের কাছে একটা ভয় আছে বলে অনেক অ্যানালিস্ট বলছে। আমি দেখছিলাম, অনেকগুলো লেখা পড়ছিলাম যে যদি সেটা সরে যায় তাহলে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের খুব ক্ষতি হবে। সেই জন্য অরবিন্দ কেজরিওয়াল এখন ওই হিন্দুত্বের কার্ডটা খেলার চেষ্টা করছেন এবং বিজেপিকে যে বিজেপি যে হিন্দুত্বের সঠিক প্রতীক নয় সেটা বলে নিজেকে সঠিক হিন্দু বলে প্রমাণ করার চেষ্টা হচ্ছে, প্রায় হচ্ছে। কদিন আগে দেখছিলাম উত্তরপ্রদেশেও তাই হয়েছে, অখিলেশ যাদবও দেখলাম তার কাকা মারা গেছে, তার কাকার অস্থি অস্থি নিয়ে বোধহয় মৃত্যুর পরে যে সমস্ত কাজ পারলৌকিক ক্রিয়া থাকে, তখন দেখলাম হরিদ্বারে যে গঙ্গায় স্নান করে উঠে তার ছবি দিয়েছেন যে আমি একজন মানে একনিষ্ঠ হিন্দু নেতা। তো ব্যাপারটা হচ্ছে কি যে অনেক সময় ভোটের আগে বা আগামী দিনে উত্তরপ্রদেশে যেহেতু ভোট আসছে, তো সেই নিয়ে অনেক নেতাই এখন হিন্দু সেজার চেষ্টা করছে, সেটা একটা ঘটনা, এটা অনেকেই ব্লেম করছে। সোশ্যাল মিডিয়ায় তো ব্যাপক লেখালেখি চলছে, তো বুঝতে পারছেন এসব হতেই থাকবে। তো আগামী দিনে আমরা দেখতে পাবো যে সত্যিই দিল্লির জনগণ, অধিকাংশ জনগণ তারা কি কার পক্ষে ভোট দেয়। হ্যাঁ, গতকাল একটা রিপোর্ট দেখছিলাম, সেই রিপোর্টে বিজেপি নাকি আবার ওখানকার যে দলিত স্টুডেন্ট তাদের জন্য কি এক হাজার টাকা একটা সাহায্য ক্ষমতায় জিতে এলে এটা ঘোষণা করবে, একটা নিউজে দেখছিলাম, টিভি নিউজে তারা বলছে, টিভি নিউজ একটা ইউটিউব ভিডিও নিউজে, যে এই প্রথম বিজেপি একটা বিশেষ সেকশনের জন্য, মানে জাতপাত ভিত্তিক একটা সেকশনের জন্য হচ্ছে একটা মানে জিতে এলে একটা যে সাহায্য এড ঘোষণা করেছে। তো এটা আমি নিউজ রিপোর্টে এখনও পর্যন্ত পাইনি, তো একটা ইউটিউব নিউজে একজন বললো, সেটা দেখলাম। তো এটা কতটা সত্যি, একটা শর্টস ছিল, তো এটা কতটা সত্যি আমি নিজেও ঠিক জানি, কিন্তু যেহেতু শুনলাম ঘটনাটা সেটা আপনাদেরকে বলছি। তো অর্থাৎ সব দলই কোনো না কোনোভাবে একটা লোভনীয় কিছু টিপস দিয়ে টাকা দেওয়া হবে, বাসে ফ্রি যাতায়াত করতে হবে, ইলেকট্রিসিটি বিল লাগবে না, জলের জন্য কোনো বিল মাসের শেষে দিতে হবে না, এই সমস্ত বিভিন্নভাবে সবাই সব দলই একটা না একটা প্যাকেজ দিয়ে ভোটারদিকে নিজেদের পক্ষে আকৃষ্ট করার চেষ্টা হচ্ছে। তারা জিতে এলে কীভাবে তাদেরকে পরিষেবা দেবেন এবং তাদেরকে কীভাবে আর্থিক সাহায্য করবেন, কীভাবে সে ভোটাররা অর্থনৈতিক দিকে উপকৃত হবে, এইটা সব দলই এখন দেখা যাচ্ছে শুরু করেছে। তো আমাদের অপেক্ষা করতে হবে দিল্লির মানুষ কার পক্ষে ভোট দেয়। আগামী যে ভোটের রেজাল্টটা আটই ফেব্রুয়ারি ঘোষিত হবে, সেই দিন আমরা বুঝতে পারবো যে সত্যি সত্যি দিল্লির মসনদে কার, দিল্লির সিংহাসনে কার তাজপোশি হলো, অর্থাৎ কে দিল্লির সিংহাসনে কোন দল এবং কোন নেতা সেখানে মুখ্যমন্ত্রী পদে অধীন হলেন। এই ছোট্ট দেশের খবরটা, দিল্লি রাজধানী শহর খুব গুরুত্বপূর্ণ ভোটটা, তো ভাবলাম এটা নিয়ে আমি একটা ভিডিও করে আপনাদেরকে জানাই। তো আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ ও নমস্কার।